মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তো রবিবার, তো আজকে তো স্কুল ছুটি, তার জন্য আমি আজকে সকালে অনেক দেরিতে উঠেছি, প্রায় 10:45 বেজে গেছে আজকে আমাদের উঠতে। তো এইসবে আমি চা করলাম, আজকে আমি চা করলাম। কিছুদিন ধরে আমি চা করছিলাম না, দিশাই করছিল। আর তারপর সাত সকালে আমি চা খাই তো উঠে, তাই জন্য চাও খেতে পারছিলাম না শুধু, তার জন্য তো চা করলাম এইসবে। এই তো চা আমার। যাচ্ছি মাকে চা দিতে, আর ঘরে সমস্ত কাজ পড়ে আছে, তো কাজগুলো করতে হবে আজকে। তো মানে সকালে উঠে তো কাজগুলো করিনি, একটু বেলা হয়ে গেছে, তার জন্য একটু দেরি হবে তোমাদের সাথে কথা বলতে। তো এবার যাচ্ছি আমি চা খেতে, চা খেয়ে তাড়াতাড়ি কাজ করতে। মা বিছানা গুছিয়ে দিয়েছে, তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা। কি রান্না করছো?
ডাল ভাত, আলু ভাতে, পটল ভাজা, ডিমের কারি আর ইয়ে কি বলে পাঁপড় ভাজা।
ও কি পাঁপড়? ও দিশা, তুমি কি করছো?
আমি চা করবো, মানে হচ্ছে বসিয়ে দিয়েছি।
ও করো।
ও চা করতে কি রান্না করবো আর ভেবে পাচ্ছি না।
না না, এই করো, সিম্পল রান্না করো, সব থেকে ভালো।
হুম।
ভাই, তোর বন্ধুরা তোকে ডাকছিল, যা। যেই গেলাম বাটি আনতে, ওর বন্ধুরা ডাকছে ওকে। আর বলো।
আর কি বলবো, করে নি, মন মেজাজটা ভালো লাগছে না।
কেন গো?
মনে হচ্ছে কি দিন চলে এসছে, কবে যে আগের মতন পায়ে দাঁড়াবো।
আরে একটা কাজ পেয়েছো, আরো পাবে, দাঁড়াও, সব পাবে।
মানে পড়াশোনা সব ভাঁড়ে ফেলতে হবে।
আরে পাবে, এত একটা কাজ সবে পেলে, যেই বেরাবে বাইরে দেখবে আরো চেনা পরিচয় হবে, তখন আরো কাজ পাবে। ও ও এই সানা বড্ড দুষ্টু হয়ে গেছে।
সকাল দিয়ে ভাত চাইছে, ভাত খাবো।
বাবা, যখন ভাত খাওয়াতে বসে কত নাটক করে, ভাত নিয়ে ফেলাফেলি করে। এইকে এবার আমি পেটা, দিমাগ খারাপ করে দেয় সান। আইসক্রিমের চামচগুলো ছিল না, নিয়ে ভাঙছে বসে বসে।
ও।
কি হবে? ডাল বসাবো।
আমরা ভেবেছিলাম আইসক্রিমের ওপর এক্সপেরিমেন্ট করবো, সান ওই এক্সপেরিমেন্টটাকে ভেঙে দিল। যখন দরকার থাকে তখনই ওই আইসক্রিমের কাঠিগুলো পাই না। তো যাও কাটাকুটিগুলো করে নাও, ঠিক আছে? বন্ধুরা এই দেখো আমার চান করা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি মায়ের কাছে দেখতে মায়ের রান্না হয়েছে কি হয়নি। মাসি কোথায় যাচ্ছ?
ছেলে পুষতে।
ও মা কি করছো?
রান্না করছি, আর কি করবো?
ও রান্না হয়ে গেল?
না।
কত টাইম
হয়ে গেছে। এই যে তোর বাবার আলু ভাতে, এই যে তোর বাবার ডাল, এই যে আমাদের আলু ভাতে, আমাদের ডাল, পটল ভাজা ভাইয়ের জন্য, মানে ছোটটার জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এই যে ডিমের কারি বানাবো, পাঁপড় ভাজা হয়ে গেছে, ব্যাস ডিমের কারি করলেই হয়ে যাবে।
ও
কালকের তরকারি আছে, গরম করবো।
ও হ্যাঁ।
এখন এত বাসন পড়ে আছে, সব মাজবো, অনেক কাজ আছে।
ও
শ্যাম্পু করবো আজকে। মাথায় এত খুশকি হয়েছে না, মাথা চুলকাচ্ছে, কাচাকুচি হচ্ছে না।
হুম,
কালকে রান্না করবো না ভাবছি।
কেন
তোরা তোরা স্কুলে চলে যাবে, বা রান্না করলে পরে কাচাকুচি করে একটু খিচুড়ি করবো।
খিচুড়ি?
অনেক কাচাকুচি আছে, কাচাকুচি হচ্ছে না, নোংরা অনেক কাপড় জামা আছে,
ঠিক আছে করে নিও কাচাকুচি।
অনেক কাজই আছে। তোদের অনেক নতুন কাপড় জামা সব নোংরা।
এ দেখো বন্ধুরা, ও মা সানজানা ওই ফ্যানাটা মানে বেলুনটা হচ্ছে ওটা জিভ দিয়ে খাওয়ার চেষ্টা করছে, জিভ বার করে ওই ফ্যানার বেলুনটা।
ই বাবা, ওইটা পেয়েছো? ঠিক আছে, ওইটা
দেখতেই পাচ্ছ বন্ধুরা কি দুষ্টুমি করছে। মাসি সান ওই বেলুন খাচ্ছে, ওই ফ্যানার যেটা সাবানের, এরকম করছে, দেখো জিভ দিয়ে করছে, আটার চেষ্টা করছে বারবার।
পায়খানা করবে, তরকারিটা হয়ে যাক।
হুম, তো মাসি সানকে খাওয়ানো হয়ে গেল? ও তো সানকে পরে খাওয়াবে? তো যাও কাজগুলো করে ফেলো, তোমাদের তো অনেকই কাজ পড়ে।
ঘুম পাচ্ছে।
বাবা ঘুম পাচ্ছে। 10:45।
ঈশান ফোন করেছে, তারপরে উঠেছি, নাহলে আরো ঘুমিয়ে থাকতাম।
আজকে আমি ঘুমিয়েছিলাম, আমার ঘুম আজকে পুরো হয়েছে। প্রতিদিন সেই একটা ঠিক আছে।
কটা লঙ্কা দিয়েছিস রে তুই?
বন্ধুরা তোমরা দেখছো মা সবাইকে খেতে দিচ্ছে, আর সান এখানে লোকের পাত দিয়ে তুলে তুলে ভাত খাচ্ছে। এই সান, তো নিজের ভাত খা, ভাত দিলে ভাত খাস না, আবার লোকের পাতে বসে ভাত খাস, দুষ্টুমি করিস। মাসি সানকে কিছু বলবে না? হ্যাঁ, হাত না ধুয়ে খেয়ে নিচ্ছে, হাতে কত জীবাণু থাকে।
শুনছে কোথায়?
হ্যাঁ দিশা, তুমি বলো কিছু। তোমরা ওকে শাসন করছো না, দেখো মা।
তোর মা কখন শাসন করছে?
মা শাসন করলে ওকে একটু চল লাগবে, কাঁদতে কাঁদতে চলে যাবে।
ওকে বলে দাও তো চুপ,
চুপ।
তুমি বলে দাও,
ই মা।
ওকে বলে দাও তো বেরো।
বন্ধুরা দেখতেই পারলে আমি চুপ করলাম বলে ও পড়ে গেল হাওয়ার মতো। আবার ঝোঁকা তুই, এই চুপ করবো তো তুই উড়ে গিয়ে ওখানে পড়ে যাবি, শোনা নে। তো বন্ধুরা আজকে তো সিম্পল রান্না হয়েছে। তো এবার আমিও খেতে যাবো রিলস করতে। আমার রিলস করতে দেরি হয়ে যায়, যখনই ভাবি ঘুমাবো ঘুমাবো ঘুমাতেই পারি না। তো যাচ্ছি এবার তাড়াতাড়ি খেয়ে রিলস করতে। মাসি আমার একটু রিলসটা করে দিও, ঠিক আছে? বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমি গেছিলাম রেডি হয়ে রিলস করতে। তো আমি রিলস করে নেমে গেছি। তো ওরা এখন ব্যাডমিন্টন খেলছে ছাদে, মা বাবা ঘুমিয়ে পড়েছে আর শানও ঘুমিয়ে ও ঘরে। তো আমি যাচ্ছি শানের কাছে বসে থাকতে, কারণ শান ভয় পেয়ে যায় একা ঘরে কেউ না থাকলে, তার জন্য। আর খাট দিয়ে না পড়ে যাক তারও তো টেনশন থাকে, তার জন্য আমি ওর পাশে বসতে যাচ্ছি। তো বিকেলবেলা তোমাদের সাথে কথা দেখতেই পাচ্ছ মা টিভি দেখছে আর ওখানে চা দিশা করে নিয়ে এলো। মা কি দেখছো?
এই যে প্রধানমন্ত্রীর ভাষণ নাকি দেখাচ্ছে।
ও খবর।
এসে তো
কে কে এসেছে?
কি নাম ওদের? অমিত শাহ এসছে কোথায়?
ও আর ওখানে শান ডাকছে।
বিস্কুট এলে বিস্কুট নিয়ে নে।
মা কি রান্না করবে রাত্রিরে?
দেখি কিছু নেই তো,
ও
সবজি কিছু নেই, দেখি কি করা যায়।
শান নাচ করছে।
ওইবেলা ছিল পটল ভেজে দিয়েছিলাম, ওইগুলো তো করলাম, এবেলা জানি না কি করবো, দেখা যাক রাত্রিবেলা। এখন তো চা খাই, চা খেয়ে কি বাজে স্বপ্ন দেখছি,
কি দেখলে?
বলা যাবে না।
ও দিশাও নাকি কি স্বপ্ন দেখেছে আর বলবে পরে। ও তো চলো চা খেয়ে নিন, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। আমি পড়ে ধরে উঠে গেছিলাম, তো একটু বসেছিলাম। তো মা এখন রান্না করছে, কি রান্না করছে আমি তো জানি না। মা কি রান্না করছো? আর এখানে চাউমিনের প্যাকেট কিসের জন্য আনিয়েছো?
আজকে চাউমিন খাবো।
চাউমিন? আর তার সাথে এই পাউরুটির প্যাকেট কেন? আর এ তো নেই, জ্যামও নেই, বাটারও নেই।
ও যা খেতে ইচ্ছা করে খাক, বাটার পাউরুটি।
আমি বাটার খাই না।
আর ইয়ে কি বলে দুধ পাউরুটি, ডিমটাও পড়ে গেল।
ডিম তো এ মা,
অত কি আসছে এখন দেখতো, এটা ক্যান্সারের মতন।
ওটা কোনো কিছু প্রবলেম হতো, দেখছি একটু পরে।
চাউমিন করছো হঠাৎ?
করছি, রান্না করতে ইচ্ছা করছে না।
ও বাবা, রান্না করতে ইচ্ছা করছে না?
না, কি খাবে, রোজই তো খাওয়া খাবার।
বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা করে দিলাম, কারণ আমার সামনে দিয়ে ধরতে অসুবিধা হচ্ছিল ফোনটা, তার জন্য। তো মা কি বলতে যাচ্ছিলে তুমি?
বলছি এত বড় কড়াই না, এত উঁচু রান্না করছি না, আমার যন্ত্রণা করছে।
বাবা গো, দেখে নাও বন্ধুরা কত বড় কড়া।
কড়াটা বড় কেন বন্ধুরা, ওইটা উপর দিয়ে নামালাম, নিচে রাখি না ওই কড়াটা। অনেক লোকজনের জন্য দু প্যাকেট চাউমিন করবো, লোক অনেক বাড়িতে বলে দু প্যাকেট চাউমিন করবো, ওই জন্য বড় জায়গা না হলে চাউমিন হয় না, লেগে যায়, ওই জন্যই ওটা করছি। কি করবো, আমার হাতে ব্যথা হয়ে যাচ্ছে জানিস, এত বড় কড়াই রান্না করতে গিয়ে।
বাবা। আর এখানে কি আজকে খাবারগুলো রাখা যেগুলো দুপুরে? ও
আজকে তো আমি ভাত খাইনি, খাবার বাকি, খাবো পরে, রাত্রে ভাত খাবো।
তুমি ভাত খাওনি?
আমি খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম বাসি রুটি অনেক ছিল, ফেলে দেবো, ওই জন্য আমি রুটিটা খেয়েছিলাম, ভাত আছে।
আমি গিয়ে দেখে আসছি মাসি আর ওরা কি করছে। হ্যাঁ যাই ওদের কাছে একটু দেখি। মাসি কি করছো?
আমরা ওই গানটা শুনছি।
কোন গান?
লাপা লাপা ঝাপা ঝাপা,
ওটা কি গান?
নাচ করছি ওই গানটায়।
বাবা ওটা কি গান আবার? দেখতেই পাচ্ছ বন্ধুরা, সান্তুয়ালি নিয়ে নাচ করছে। এই ছোনা ছোনা দিশা দাদা আজকে আয়নাতে নিয়ে ছবি দেখছিল, নিয়ে গিয়ে হয়তো শাহরুখ খান ভেবে নিয়েছিল 2 মিনিটের জন্য। দাদা
আমি আয়নার কাছে যাইনি,
আয়নার কাছে দাঁড়িয়েছিল।
এরম করে আয়না কাছে গিয়ে এরম।
হ্যাঁ মা কি হলো গো? এই দুধ পড়ছে।
আবার ঘিরে। এ বন্ধ কর তুই, গ্যাস বন্ধ কর।
কি গো, দুবার দুধ পড়ে গেল।
বললো দুবার।
এই না, এবারে পড়তে আসলে আর ওবারে পড়ে গেল। কি হয়েছে কে জানে।
দেখে
ও মা খেতে দিচ্ছ সবাইকে? ও
আজকে চাউমিন ভালো হয়নি,
কেন গো?
নষ্ট হয়ে গেছে।
কে বললো নষ্ট হয়ে গেছে?
গলে গেছে।
ও চাউমিন তো গলেই।
দেখে ভাতটা।
ও বাবার।
ও তো বন্ধুরা আমি ভাতটা দেখিয়ে আসছি, তারপর কথা বলছি। তো বন্ধুরা এই দেখো চাউমিন, মা বলছে নাকি গলে, দেখে মনে হচ্ছে না যে গলে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। দিশা খেতে খাওয়া বলে তাও বলবে ভালো হয়েছে, কেন মা মন খারাপ হয়ে যাচ্ছে বলবে।
না গো, খারাপ হলে ভালো বলবে কেন গো? খারাপ জিনিসে খারাপই বলবে। গরম ওইখানে আছে, পুড়ে যাবি।
ও কি হলো দিশা তোমার? দাদা কি করছে? ফোন দেখছে। এ দাদা জিম করে না? প্রতিদিন সাত সকালে উঠে ইনস্টাগ্রামে স্ন্যাপ দিত।
তোমার
দাদা তোর ফলোয়ার্সরা তোকে অনেক মিস করছে। তো খেতে দিয়ে গিয়ে ঘুমাবে তো। আমার
ঘুম আসবে,
কেন?
ঘুমিয়ে পড়ছিলাম। দেখাই
আমার ঠিক আছে। ও
ভালো না হলে ফেলে দিস আর কি।
কেন ফেলবো বেকার বেকার খাবার নষ্ট করে কোনো লাভ আছে? ও আর এই তো ডিমের কালিয়া করেছিল, মানে কারি মা দুপুরবেলা করেছিল। ভাত আছে, মা ভাত খায়নি তো ভাত খাবে। এই তো চাউমিন তো সবার জন্য হয়েও গেল। তো যাই বন্ধুরা আমি খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের। আমি আর মা বসে, কালকে তো আমার পরীক্ষা, সকালে উঠতে হবে। আর এখন মা গিয়ে ঘুমাবে, মানে ঘুমিয়ে ফোন ঘাঁটবে, কারণ মায়ের 8 তারিখ দিয়ে কাজে চলে যাবে, তার এই কয়েকদিন আছে ঘরে, তো একটু ফোনটা ঘেটে নেবে সেটাই ভাবছে।
8 তারিখ দিয়ে কাজে যাবো, এখন একটা কাজ পেয়েছি।
আরে পাবে, আস্তে আস্তে সব পাবে, একটা পেয়েছে তো,
মা কালী করুক অনেকগুলো কাজ পেয়ে যায়।
আর দুটো তিনটে পেলেই হলো।
কেন বন্ধুরা, আমার তো কোনো যোগ্যতা নেই আমার কাজ করার, আমার তো ওই কাজ ছাড়া আমি করতেই পারবো না।
হুম
যেহেতু আমি মূর্খ মানুষ, পড়াশোনা জানি না বলে আমাকে লোকের বাড়িতে এঁঠো মেজেই আর খেতে হয়, কি বলবো।
হুম না মা রান্নাঘর, এই রান্নাঘর বলছি, রান্নার কাজ জানে, কিন্তু করতে ভয় লাগে মায়ের অনেকটাই।
ভয় লাগে না, মানে সাহস পাই না, টাইমে কারোর কে দিতে পারবো না। সে তার বাড়িতে আমাকে রাখবে, আমাকে তো টাইমে দিতে হবে, টাইমে না দিতে গেলে আমাকে তো ছোটো বড়ো কথা শোনাবে।
হুম
ওই জন্যই রান্না কাজ ধরে না, আমি লোকের বাড়ি তোলা কাজই খুঁজি।
হুম বেশিরভাগ লোকেরা তোলাই কাজ করে, খুব কম মানুষেরাই রান্নার কাজ করে বন্ধুরা। রান্নার কাজে টাকা বেশি, কিন্তু
6 মাস বসে মনে হচ্ছে নিজের ভাগ্যটাকে পুড়িয়ে নিলাম।
6 মাস মোটেও বসোনি কি
6 মাসই 7 মাস হয়ে যায়, এপ্রিলে কাজ ছেড়ে গেছে বন্ধুরা।
এপ্রিলে? না তুমি ওই মাঝে কাজ করছিলে,
ওই কাজ ছাড় না, ওইটা তো 1 মাস করেছি, এপ্রিলেই কাজ ছেড়ে গেছিল।
তো 6 মাসই হবে ওই কাজ, তার বেশি না।
আর এখন কাজ নেই বলে ভালো লাগছে না।
আরে আস্তে আস্তে সব কাজ পাবে, দাঁড়াও।
আর মাসিরা তো ও ঘরে বসছে বন্ধুরা, ওরাও ঘুমাতে যাবে, আমরাও ঘুমাবো এবার।
ভাগ্য খারাপ হলে আর যা হয়।
ভাগ্যর সাথে কি সম্পর্ক এটার কাজে?
এই যে দুধ কই না, এই যে দুধ না।
ও মাসি দুধ চাইতে এসেছে বন্ধুরা।
যাচ্ছি,
এই কালকের মিষ্টি আছে, সবাইকে দিয়ে দাও, যা যা খাইনি। আমি আমার একটাই খেয়েছি, মাসিও একটা খেয়েছে না? কালকে দাদা খেয়েছে কি খায়নি জানি না।
ওরা খায়নি, ওদের দিয়ে দেবো,
দিয়ে দাও ওদের মিষ্টি।
আমি আজকে খেলাম, আজকে শান্তি খাওয়ালাম।
ওদের দিয়ে দেবো, ওদের ভাগ্যের মিষ্টিগুলো ওরা পায়নি।
হ্যাঁ ওদের দুটো করে দিয়ে দাও ওদের মিষ্টি।
চ ওদের দুধ দিয়ে দিই, চলো আমি যাবো মোবাইল ঘাঁটবো শুয়ে শুয়ে, কি করবো, ভাল লাগছে না।
তাহলে যাও। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।